হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন গেছিলাম স্কুলে, ছেলেকে নিয়ে স্কুল থেকে আসলাম। মেঘলা ওয়েদার বলে একটু শরীরটা ঠিক আছে। আজকেও তো মেঘলা ওয়েদার, আর কালকে খুব বৃষ্টি হয়েছিল, কিন্তু গায়ের স্কিন এসবগুলো মরে গেছে, তো চুলকাচ্ছে, কেমন লাগছে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, ছোট্ট একটা ভিডিও, সাথে থাকো, দেখতে থাকো। চলো কাটছে, ঝোল করবে সব।
ননটা
কালকে অজ্ঞান হয়ে গেছিলো, খুব ওরও শরীর খারাপ।
আজও শরীর খারাপ,
দেখো স্পিডে কাটছে, রান্না করছে উচ্ছে ভাজা, ডিমের ঝোল হবে আজকে। ডিমগুলো চোখলা উঠে গেছে। আর ও ডাল করেছে টমেটো দিয়ে, নিচে রেখেছে ডাল, ডাল করেছে টমেটো দিয়ে ডাল, টমেটো ডাল করেছে। আর বোনের তো তাও শরীর খারাপ, তা নিয়েও করছে সব। মেঘলা ওয়েদার আজকেও আছে, কিন্তু বৃষ্টি হবে কি না বুঝতে পারছি না। ঠিক আছে, আজকে মেঘলা ওয়েদার রয়েছে। বোন রান্না করছে, আমি ছেলেকে অল্প করে ডাল দিয়ে ভাত খাওয়ালাম, কেন অনেক ভোরবেলা উঠতে হয় ওকে, আর ও টিফিনও সেরকম কিছু খায় না, যায় না নিয়ে। তো আমার গরম লাগছে, ঠিক আছে চলো দেখতে থাকো, সাথে থাকো। বোন এখানে ডিমের লাল লাল কষা ডিমের ঝোল করে ফেলেছে আলু দিয়ে। আর হচ্ছে এখন বোন ওই যেখানে একটু বসে রয়েছে, শরীরটা একটু কালকে খারাপ তো, তো আমি এখন টেবিলটা পরিষ্কার করবো, বাবাকে ভাত দিতে হবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, ডিমের ঝোলটা ঢেকে নিই। তো ফ্রেন্ড টেবিলটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, কারণ বোন যদি এই টেবিলের মধ্যে একটু তরকারিটা ছিল, আর আমাদের এই টেবিলটা তো অনেকটা বছর পুরনো, আর এই টেবিলে না কোনো কিছু পাতলে পারে থাকে না, তো এই জন্য এখন সেরকম পাতা হয় না, এই জন্য সব রান্না খাওয়া মানে সব তরকারিগুলো রাখা হয়, তো ওই জন্য একটুখানি এরকম দাগ দাগ হয়ে গেছে। তো অনেক দূর, সারাদিনে দু তিনবার করে মোছা হয়, অনেক পুরনো জিনিস, স্মৃতি মা থাকাকালীন। তো চলো মোছা হয়। ফ্রেন্ড অল্প দুটো খাওয়া দাওয়া হলো। আর আয়ুষ তো ভোরবেলা তো ওর অ্যাকচুয়ালি ওঠা অভ্যাস নেই, এবার ভোরবেলা উঠেছে বলে বাড়িতে এসছে। আজকে বলতে গেলে আমারও তো শরীরটা একটু ডিসব্যালেন্স আছে, এবার সেমন ভারী কিছু খায় না ও, স্কুলে যায়। আবার বিস্কুট দিয়ে দিয়েছিলাম, একটা লাড্ডু দিয়েছিলাম, তো অল্প কটা এসে ভাত খেয়েছে, এই কটা খেয়ে তারপরে ও ঘুমিয়ে পড়েছে একা একাই। মানে বলতেও লাগলো না যে ঘুমা। স্কুল গেলে যেদিন স্কুল যায় সেদিন শরীরের তেল তো ক্ষয় হয়, যেন সেদিনকে ঘুমিয়ে পড়ে। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে হয়তো শেয়ার করলাম। তো চেষ্টা করছি সামনের দিনগুলো ভালো ভিডিও আনার, কিন্তু মানে শরীরটা যেহেতু ডিসব্যালেন্স, তোমরা জানো, বারবারই তোমাদেরকে বলছি, কেন সত্যিই আমার শরীর ডিসব্যালেন্স আছে। মানে বেশি দূর হাঁটলে বুকে একটা কষ্ট হচ্ছে, বেশি প্রেশার নিতে পারছি না, একটু মানসিক চাপও হয়ে গেছিলো, কেন চিন্তা নানা যেটা হয়, আর সেজন্যই আমার এই প্রবলেমটা হয়েছে বা হচ্ছে।
তো যাই হোক, মানুষ কিছু মুখে না বললে তো বোঝা যায় না। আর থেকে বড় ফ্যাক্ট অর্থনৈতিক যেটা বলে, তো আমি কষ্ট সহ্য করতে পারি, কষ্ট মানে কেন পারবো না, কিন্তু আমার বাচ্চাটার জন্য কেন, যেহেতু ওর একটা দায়িত্ব আছে আমাদের উপরে। আর বাপের বাড়ি পড়ে আছি, বাপের বাড়ি খাই, এ নিয়েও অনেক কথা আমাকে শুনতেও হয়, শোনায়। তো এখন শোনায়, আমার মাথা গরম হলে আমিও শুনিয়ে দিই। আমি চুপ করে থাকার মেয়ে নই, আমি চুপ করে থাকি না, সহ্য করি, আমি কারোর পেছনে লাগি না, কিন্তু আমাকে বাজে কথা বললে তাকে আমি ছেড়ে কথা বলি না, কিন্তু কিছু ক্ষেত্রে এখন আমি ছেড়ে দিচ্ছি। তো সত্যি বলছি, মানুষের এখন পরিস্থিতিটা না অন্যরকম। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, আর তোমাদের সাথে সব টাইমই শেয়ার করি ভালো মন্দ। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।